রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আজকে নিরামিষ, একদম পুরোপুরি নিরামিষ ভেজিটেবল বানাবো। তোমরা কি বলো জানি না, আমরা তো লাবড়া বলি। ধুন্দুল, আলু, গাজর, ডাঁটা আর মিষ্টি কুমড়া। কড়াই গরম হয়ে গেছে, তেল দিব। তেলটা গরম হয়েছে, পাঁচফোড়ন সম্বাদ দিব, এটা শুকনা লঙ্কা, তেজপাতা, সবজিগুলো ঢেলে দিব। আলু, ডাঁটা, ধুন্দুল আর গাজর আর পটল, সবজিগুলো এখন ভালো করে লাড়াচাড়া করব। পরিমাণ মতো নুন দিয়ে দিব, হলুদ দিব, ভালো করে লাড়াচাড়া করব। দুই মিনিটের মতন ঢেকে রাখবো। এখন উঠাই দেখব। ধুন্দু আর ঝিঙ্গা একই, ধুন্দুলের থেকে জল বেরিয়ে যায়, ঝিঙ্গার থেকে জল বেরিয়ে যায়, যে কতগুলি জল বেরিয়ে গেছে। আলুটাও সিদ্ধ হয়ে গেছে, গাজরও সিদ্ধ হয়ে গেছে। মানে মিষ্টি কুমড়োটা ঢেলে দিব। মিষ্টি কুমড়োটা সবজিগুলোর সাথে দেই না, গলে যাবে বলে তো পরে দেই, একটু গোটা গোটা থাকবে। জলগুলো পুরোপুরি শুকিয়ে গেছে। এখন ভাজা ভাজা হয়ে গেছে। জিরা, ধনিয়া আর আদা আর মৌরি পেস্টটা ঢেলে দিব। লাবড়া তরকারিতে আদা তো দিতেই লাগবে, আদা না দিলে লাবড়া তরকারি হয় না। আদা, জিরা, ধনিয়া, মহরি তিনটাই লাগবে। মশলার সাথে ভালো করে ভাজবো। এভাবে তরকারি বানালে সেই লাগে। আরও সবজি থাকলে আরও দিতে পারো তোমরা, সব সবজি দেওয়া যায়। ষোলোটা সহ যত সবজি থাকে সব সবজি দেওয়া যায় লাবড়া তরকারিতে। আমাদের ছিল না বলে চার পাঁচটা সবজি হয়েছে। কিন্তু বানিয়ে খেতে অনেক টেস্টি লাগে। মশলার সাথে ভাজা হয়ে গেছে বন্ধুরা।
হয়ে গেছে। তো পরিমাণ মতন একটু চিনি দিয়ে দিব। হয়ে গেছে লাবড়া তরকারি, হেভি টেস্ট হবে। হয়ে গেছে, নামাবো। হয়ে গেছে।